আসসালামু আলাইকুম। লিলিপুটের মতো গজিয়ে ওঠা দুর্বল ব্যাংক ও নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান থাকুক চায় না বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর। তাহলে আমানতকারীদের কি হবে, এইটা নিয়ে অনেক আমানতকারীর মনের মধ্যে কিন্তু প্রশ্ন থাকতেই পারে। দেশে লিলিপুটের মতো অনেক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান গজিয়ে উঠেছে, যেগুলো শুধুমাত্র নামে মাত্র, তাদের কার্যক্রমও কিন্তু বেশ সুদূর প্রসারী নয়। ব্যাংক খাত কোথায় দেখতে চাই এ শীর্ষক একটা প্রতিবেদনে এইখানে কিন্তু লিলিপুটের মতো অনেক ছোট ছোট ব্যাংক বাংলাদেশে রয়েছে, আন্তর্জাতিকভাবে যারা কোনো ভূমিকাই রাখে না বলে তিনি জানিয়েছেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর কারওয়ানবাজার এলাকার প্রথম আলো কার্যালয়ে আয়োজিত এক গোলটেবিল বৈঠকে এমন মন্তব্য করে বসেন। সেমিনারে ব্যাংক খাতের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দুর্বল ব্যাংকগুলোর ভবিষ্যৎ জানতে চাওয়া হলে গভর্নর বলেন, ব্যাংকগুলোর সার্বিক অবস্থা পর্যালোচনা করা হবে, তাদের অভ্যন্তরীণ স্বাস্থ্য বিশ্লেষণ করা হবে, তবে এখনই বলতে পারবো না কোন ব্যাংক থাকবে আর কোন ব্যাংক থাকবে না। ব্যাংক মার্জারের জন্য আমরা রিকমেন্ডেশন করব বা ব্যাংক মার্জারের জন্য আমরা বিশেষ করে অ্যাডভাইস দিব। এটা নিজ উদ্যোগে হলে ভালো হয়, প্রয়োজন পড়লে নিজেরা উদ্যোগ নিবে, কিন্তু এটার জন্য সামগ্রিক রাজনৈতিক সংস্কার প্রয়োজন। সরকার এসব বিষয় নিয়ে হয়তো ভাববে, কারণ কোনো মালিকই চাইবে না মালিকানাহীন হতে, এজন্য সময় প্রয়োজন। গভর্নর আরও জানান, ব্যাংক কোম্পানি আইন সংস্কার করা হবে, তবে এখন না, আরও বিভিন্ন ধরনের সংস্কার একবারে নিয়ে সরকারের কাছে যাব। বারবার সংস্কার করার জন্য সরকারের কাছে যাব না, সেজন্য সব রেডি হলে তখনই সংস্কারের কার্যক্রম দৃশ্যমান হবে। সো গভর্নরের এই কথাই কিন্তু বলা যায় ব্যাংক খাতে বর্তমানে যে একটা অস্থিতিশীল অবস্থা, এটাকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে তিনি যথেষ্ট পরিমাণ কাজ করছেন, গ্রাহকদের স্বার্থ সংরক্ষণ, তাছাড়াও ব্যাংক খাতটাকে যাতে গ্রাহকরা ক্ষতির সম্মুখীন না হন এবং বিনিয়োগের ক্ষেত্রে এটি ভালো যেহেতু একটা পজিশন বলতে পারেন, এটাকে ভালোভাবে আরও কিভাবে সিকিউর করা যায় সেদিকেই কিন্তু ব্যাংকটা হয়তোবা সর্বোচ্চ মার্জার হবে, কোনো ব্যাংকই দেউলিয়া হলে বন্ধ হবে না। অলরাইট, সো এইখান থেকে হয়তোবা বুঝতে পেরেছেন দুর্বল ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানকে যথেষ্ট পরিমাণ বর্তমান সরকারের, বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহায়তা দিয়ে সবল পজিশনে নিয়ে যাবে অথবা এই ব্যাংকগুলোকে ভালো ব্যাংকের সঙ্গে মার্জার করে দিবে। সো এইটাই কিন্তু বারবার ব্যাংকিং খাতে টাস্ক ফোর্স বা সংস্কারের একটা পদ্ধতির অংশ বিশেষ হিসাবে বলতে পারেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।